হ্যালো
আমি মুরব্বী মানুষ ওখানে গিয়ে দৌড় বেড়ে পাইলাম। আল্লাহ গো, হরেন গেছি গা। কি দরকার ছিল? অনেক কিছু পাইতে পারিস।
No, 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 no.
মক্কেল পাইছি।
CID মনে আমার পিস নিয়ে গেছে গা। হ্যাঁ, আহ কি শান্তি পাইলাম।
শোনা, আমি আসতেছি, এই তো বাসার কাছাকাছি, এই তো দুই চার মিনিট লাগবো, এসে পড়ছি, টেনশন করো না।
ফুটবল খেলে এলাম, তোর জন্য খেলে এলাম। জানোস কি সিগারেটের দাম বাড়ছে, আশেপাশে মানুষ বেড়া যেতে পারে। I দি যাই। কি বাপ রে বাপ, আর কি রে কি রে কে CID ফোন দে, কেউ CID কে ফোন দে। কার নাম্বার আছে?
আমার কাছে আছে, আমার কাছে নেই, তুই কল দে।
হ্যালো, হ্যাঁ
হ্যালো CID, এখানে একটা লাশ পড়ে আছে, তোদের আসেন।
কোথায় লাশ পাওয়া গেছে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসতেছি, ওকে।
Hello sir.
দেখো তোমার রাস্তাটা ক্লিয়ার আছে কিনা।
Clear clear clear. জি স্যার, জি স্যার।
আর নতুন একটা কেস এসেছে, তোমরা দ্রুত আস্তানায় চলে আসো। ওই ডক্টর শাকিল কুডো।
শাকিল, শাকিল
আইতাছি স্যার, আইতাছি আইতাছি।
এই লাশ পাইছি রে, লাশ পাইছি। কি উদ্দেশ্যে মারলো দেখি, আপাতত কিছু রাখছে নি নাকি? এটা তো সিগারেট, এটা তো সিগারেট কোম্পানির লোক মনে হইতেছে। টিয়া তো মেলা টিয়া হনে নাই, মারলো কি নাকি এটা রে মাইরে ফেরে। গেল গেল গেল। আমি মুরব্বী মানুষ ওখানে গিয়ে দৌড় বেড়ে পাইলাম।
শালার বয়স বেশি হয়েছে তাই কি আঙ্গুর দৈরে পিছে বরণ যাবো না।
আমি আর পাইতাছি না রে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালার মনে হয় জোরদার আগা ধরছিল।
ঠিক কথা কইছেন স্যার। এই আগার জুলুমে দৌড় পারলো, আমি হেডে দৌড় পারলাম, আমি ওকে পিছনে।
আমরা তো ভাবছি, আমরা তো ভাবছি অন্য কিছু।
আল্লাহ গো, হরেন গেছি গা। শালা কামটা করছে কি?
এই তোরা ভালো করে চেক দে, দেখ কোনো কিছু পাওয়া যায় কিনা।
আমার কাম না, আমার কাম তুই করস কে দে।
আরে তোর কাম তুই কর, সমস্যা কি? শালা কিল দে বাগদার এলাইছ রে।
এই সবাই ভালো করে এভিডেন্স খোঁজো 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 খোঁজো।
কি দরকার ছিল?
বিড়ির নেশাটা অতিরিক্ত, সিগারেটের যে দাম বাড়ছে, সিগারেট ভাও পাইছি।
ও স্যার কুত্তা না লাগতো গে।
তুই টান দিয়ে দেখ কিবা লাগে।
দে আমি টান দিতে হ খিদে নাকি গেল গা, কিবা জানি বাসনা ডাকছে।
কেন জানি বিড়ি খাইতেছে
শালু গো, ও যে দেখুন স্যার, ও যে ও যে শালু দেখুন, এই যে দিকে বিড়ি নিয়ে খাইতেছে।
হ্যাঁ বুড়া ডাক্তার ধরে নিয়ে আয়।
এই যে বিড়ি বিড়ি খাইতেছ তুই এনে বইয়া, তুই বিড়ি বেলি খালি জঙ্গলের মধ্যে তুই এনে বিড়ি খাইতেছ, এই গাছের নিচে মাইসে বলাবো দেখা না।
কোন কুড়ে কোন কুড়ে পাইছিলাম।
সারে তোর ঠাবাবো পুরে পাইছা তোমার শালুগিরি পাল্টাবো।
তুমি এই পাহাড়ের মধ্যে বিড়ি পাইলা কোনো?
এখানে তো আসিল।
কি কও তুমি? দেই দেই দেই, কি বিড়ি কি বিড়ি? এটা তো আসামি খাইতে পারে, আর যাও মানে পাইতাম লেখা হুদ্দা তুমি খাই ফেলাইছো
লেখাও দেখাই লাইছে স্যার, এটা কার দ্বারা সম্ভব আসামি?
না? তুমি টেস্ট করে পাই পাওয়া,
না, আমি টেস্ট করে অনেক কিছু পাইতে পারি, সম্ভাবনা আছে।
তুমি আবারই টানতেছ।
স্যার পাইছি, এটা তো সোনমন, সোনমন বিড়ি,
সানমন বিড়ি।
সানমন, সানমন, সানমন বিড়ি।
হ্যাঁ সানমন।
এটা সংগ্রহ করে নিয়ে নিয়ে রাখো ওই ইয়ে তুলে।
আচ্ছা ঠিক আছে,
স্যার তাহলে তো লাশ তো নেওয়া লাগবো, তাহলে একটা গাড়ি ফোন দেই, খোকনরে ফোন দেই।
আচ্ছা আচ্ছা, তুই খোকনকে ফোন দে।
এই যে, এই যে আপনার মোবাইল।
ও আমার মোবাইল এটা করতে কে?
হ্যাঁ স্যার,
হ্যালো খোকন, তুমি কোথায় আছো?
আমি জানকর পাশে শুয়ে রয়েছি, জানকর কথা শুনতেছি। স্যার ওই যে আগারও আছিল না, আকবর গেছে স্যার, ওর পিছনে পিছনে দৌড় বেরো স্যার, আমার একবার অবস্থা খারাপ হয়ে গেছে। চিকন চাকন মানুষ বেশি দৌড় মারা হয়। আমি জানকর পাশে শুয়ে রয়েছি, জানকর কথা শুনতেছি। গাড়ি আচ্ছা নিয়ে আইতাছি স্যার। হালার আর সময় পাই না গো।
আহ
আই পাইছি, এই খারেন খারেন ভাই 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 খারেন।
এই ধরো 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 ধরো, আরে ধরো ধরো ধরে তুলো।
ধরো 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 ধরো।
হ্যাঁ ধরো, এই ধরো ধরো ধরো, ইয়ে ধরো।
আলাই ওজন রে,
এই রে ওজন কি খাইছে গয়টা? খালি মানে সিগারেট কোম্পানি টেহা খাইছে, খাওয়া মাইরা না খাইতে গেছে গা।
তুমি কি ভাই জানলা এটা সিগারেট কোম্পানির লোক?
কিবা যেন গন্ধ করতেছে cigarette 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 company সান হির গান নিয়ে গেছে গা, দেখো না।
হ্যাঁ বউ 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 তুমি গাড়ি দাও, আমি এটা নিয়ে যাই হাতে হাতে।
হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ টান দেন টান দেন টান দেন, আবার যাম গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ Tata bye bye.
এই জায়গা, tata.
Sanmon কোম্পানির স্যার মেরে থুইছি, চালু করে সিগারেট দেন।
মক্কেল পাইছি, এটাই হইতে পারে। আজকে তোর খাইছি, চিন্তা করিস না। স্যারের ফোন দিই।
হ্যাঁ হ্যালো আলামিন,
হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ চালু করে আসুন, আসামি পাইছি, শাহজাহানের দোকানে। চালু চালু, ফার্স্ট টাইম।
কোড়ো। হ্যাঁ আসামি পাওয়া গেছে, চলো চলো।
CID মনে আমার পিস নিয়ে গেছে গা। হ্যাঁ
ওই খোঁজো, এইখানেই থাকার কথা। ও ভালো করে খুঁজা দেখা।
CID না দেজা আমারে খুঁজতাছে, আমার তো পাইলে খাইয়া লাই দিব।
এই চেয়ার আছে, চেয়ারে কি বসি
ফুকন বয়সি আর তো পাঁচটা পাইতেছি না, একটু বয় পরান ঠেকতেছে,
ওরানে আমার চশমা খাই না গেছে দেখা গরমে রে।
পেটটা একটু কিলার হইছে। এত রান মানুষ বলে সারা তম্বি গেল বালা ঠেকতেছে না। এই পেটে মধ্যে মোচড় মারছে রে।
কাইস্টা কাইস্টা আলার বোতাকে কেমনে?
হুমন্দি কামটা করলো কি রে, টেলকির পচা সিঙ্গারা খাইয়া।
এই পলাইলো পলাইলো, আমরা ফার্স্ট টাইম আসামি ধরছি। ক্যামেরাম্যান কো কে ধরছি, তোরে পাইছি স্যার, ওর ধরছি।
এরা কেমনে আটকেলি? এরা তো খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ।
স্যার এগুলো সব আলামিন ভাইয়ের পাদের গন্ধে, পাদের গন্ধে সহ্য না করতে পারে স্যার বাড়ি পড়ছে।
ওই ওরে তাইলে পুরস্কারের ব্যবস্থা কর।
আমার প্রমোশন হয়ে গেছে।
তুই যে মা, তোরে খুঁজতে এত সময় লাগলো। তুমি ওর লিগে ওরে কি লিগে মারছ?
আর আমি তো আসলে অনেকদিন যাবত মানে সিগারেট পাইতেছি না। আর এই এসআর দোকানে সিগারেট না দিয়া ও ফোনে কথা বলে আর হইলো পোলো খেলায়, ও দোকানে সিগারেট দেন, আমি সিগারেটের নেশায় পরে আমি মার্ডার করে ফেলাইছি। আর শালা কে কোম্পানির লোক সিগারেটের খালি দাম বাড়া, এখন কে এখন তোর মেরে দিনাই। আহ কি শান্তি পাইলাম সিগারেটটা খাইয়া, আর দাম বাড়াবি? আর শাহজাহানও আমার সিগারেট দেয় না।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নাই, আইন সবার জন্য সমান। এই সালুকে ওর কিডনি খোলার ব্যবস্থা করো।
স্যার স্যার আমার মাফ করে দিন স্যার, স্যার।